বাজারের
কর্তৃক আয়োজিত
জড়িত আছে, তাদের সবার ন্যায্য অধিকার আদায় করার জন্য আমি বিনীতভাবে আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আপনারা সবাই অবগত আছেন যে আজকে সারা দেশের পরিস্থিতি যে নারীদের হিংসা হচ্ছে, বিশেষ করে সেই পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি নারীরা যে চরম নিরাপত্তাহীনতা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের মহেশখালী কুতুবদিয়া ফোরাম কর্তৃক আয়োজিত
ও আতঙ্কে রয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে
লবণের ন্যায্য মূল্য আদায়কে সামনে রেখে আজকের এই মানববন্ধন ও সমাবেশে যারা সমবেত হয়েছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, সারা দেশের লবণ উৎপাদনের প্রায় 90% উৎপাদন হয় কক্সবাজার জেলায়। উখিয়া এবং রামু দুইটা উপজেলা ব্যতীত বাকি 6টি উপজেলায় লবণ চাষের আওতাভুক্ত। আজকে আমরা দেখতে পাই লবণের মূল্য অতিরিক্ত চাহিদা দেখিয়ে কিছু অসাধু ব্যবসায়ী লবণ আমদানির পায়তারা করছে। 2011 সালে যখন লবণ নীতিমালা ঘোষণা করা হয় তখন সারা দেশে একটা লবণের চাহিদা ঠিক করা হয়, যা যথাযথ ছিল। পরবর্তীতে 2016 থেকে 20 সালে লবণের চাহিদা আর্টিফিশিয়ালি বৃদ্ধি করে একটা অসাধু ব্যবসায়ী আমদানিকারকদের সমন্বয়ে দেশে অতিরিক্ত লবণ আমদানির মাধ্যমে আমাদের চাষিদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। গত বছর যে লবণের মূল্য ছিল প্রায় 400 টাকা প্রতি কেজি, বর্তমানে সেই লবণের মূল্য 200 থেকে 250 টাকা। কিন্তু আমরা বাজারে যে লবণ খাই প্রতি কেজি 40 থেকে 4500 টাকায়, 40 থেকে 45 টাকায় প্রায় 500-600 গুণ বৃদ্ধি করে লবণ বিক্রি করা হয়। তাই আমরা অতি সত্বর দাবি জানাচ্ছি, শিল্প উপদেষ্টা, মাননীয় শিল্প উপদেষ্টা, মাননীয় বাণিজ্য উপদেষ্টা এবং বাণিজ্য মন্ত্রণালয় এবং শিল্প মন্ত্রণালয়ে একটা তদন্ত কমিটি গঠন করে যারা লবণ ব্যবসার সাথে জড়িত, বিশেষ করে লবণ মিল মালিক যেগুলো বাংলাদেশে বর্তমান রয়েছে, ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন সিটিতে, তাদের একটা তদন্ত কমিটি করে সমস্ত মালিক মিলগুলো ভিজিট করে এবং মাঠ পর্যায়ে চাষিরা যে লবণ উৎপাদন করে সেটা ভিজিট করে তার উপযুক্ত মূল্য নির্ধারণ করতে হবে অতি সত্বর এবং আমাদের চাষিদের ন্যায্য মূল্য ফিরিয়ে দিতে হবে। তাদের 1 একর জমিতে লবণ উৎপাদনে প্রায় 2 লক্ষর বেশি খরচ হয়, কিন্তু 1 একর জমিতে যদি আমরা 800 মণ লবণ উৎপাদন করি তাহলেও তারা 2,20,000 টাকা পাবে। এর প্রায় অর্ধেক টাকা চলে যাবে লবণ চাষিদের পিছনে, বাকি অর্ধেক থাকবে লবণ যারা ব্যবসা করে তাদের সম্পূর্ণ অর্ধেক লস দিয়ে এই লবণ মূল্য করতে হবে। তাই আমরা সব দাবি জানাচ্ছি অতি সত্বর একটা তদন্ত কমিটি গঠন করে এবং লবণের ন্যায্য অধিকার, লবণ চাষিদের যে ন্যায্য অধিকার, লবণের যে ন্যায্য মূল্য কমপক্ষে 400 টাকা মণ এবং সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত নির্ধারণ করে করতে হবে অতি সত্বর, অনতি বিলম্বে। আজকের এই প্রোগ্রামে যারা এসেছেন আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের বাড়ির কৃতি সন্তান জনাব ইঞ্জিনিয়ার মঈনুদ্দিন।
পার্বত্য চট্টগ্রামে জন্ম স্বায়ত্তশাসনের আপোষহীন সংগ্রামী ইউনিয়ন ফেডারেশনের 36তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা যারা আজকে সমাবেশে সমবেত হয়েছেন সকলকে জানাই ইউনিয়ন ফেডারেশনের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা।
আমরা চাই লবণের নিশ্চিত ন্যায্য মূল্য অধিকার আদায় হোক। আমরা সরকারের কাছে তা আহ্বান জানাই যেন আমাদের রাজপথে আর নামতে না হয়। আমরা আমাদের খেটে খাওয়া মানুষগুলো এখন না খেয়ে মরতেছে। ওরা যে পাওয়ার কথা, ওরা বছরে লক্ষ টাকা পাওয়ার কথা, এখানে 50,000 টাকা পাচ্ছে না।
সংগ্রামী সমাবেশ, আমরা দেখেছি প্রতি বারে বারেই বাংলাদেশে সহ সারা দেশে যে নারীদের নিরাপত্তা, সেই নারীদের নিরাপত্তা দেখে আমরা প্রত্যেকটি জায়গায় আমরা পথে দাঁড়িয়েছি।
একজন মানুষ 6 মাস যদি আপনার কষ্ট করে 50,000 টাকা ইনকাম করে, তার কিভাবে সংসার কিভাবে চালাবে? সুতরাং আমরা চাই আমাদের ন্যায্য মূল্য আমাদেরকে দিয়ে দাও। আমরা যেন সুন্দরভাবে কক্সবাজারবাসী আপনার প্রতি মাননীয় প্রধান উপদেষ্টার আমরা আকৃষ্ট হতে পারি, ওনাকে আমরা ধন্যবাদ জানাতে পারি।
ঠিক একইভাবে আজকে জাতিসংঘভাবে স্বীকৃতি আন্তর্জাতিক 18 মার্চ যে নারী দিবস, তৎকালীন সময়ে আমাদের মতো যারা নারী এবং শ্রমিক ছিলেন তারাই মনে করেছিলেন যে নারীদের একটা নির্দিষ্ট নিরাপত্তা।
পরিশেষে সবাইকে লবণের ন্যায্য মূল্য অধিকার আদায়ে সংগ্রামে ব্যাপৃত হওয়ার জন্য বিশেষ অনুরোধ জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে।
বিপুল চাকমা সহ সেখানে ছাত্র পরিষদের নেতাকে কিভাবে রাষ্ট্রবাহিনীর মদতে হত্যা করা হয়েছে, আমরা তাদের বিচার এখনো পাইনি। আমরা দেখেছিলাম 1996 সালে যে পার্বত্য চট্টগ্রামে লড়াকু আন্দোলনে আমাদের কল্পনা চাকমা যে পার্বত্য চট্টগ্রাম এবং সহকারী সহ যে নারীর বিষয়ে কথা বলবে এবং মা বোনের ইজ্জত রক্ষার জন্য কথা বলবে, সেই কল্পনা চাকমাকে রাষ্ট্রবাহিনীর মদতে অপহরণ করা হয়েছিল।
দেশ গঠনেও, খুনি হাসিনা মুক্ত বাংলাদেশ গঠনেও আমার কৃষক ভাইয়েরা ন্যায্য অধিকার থেকে এখনো বঞ্চিত। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সহ সকলের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
সীমা দত্ত, সভাপতি, বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র। অধিকার কেউ কাউকে দেয় না, সেই অধিকার ছিনিয়ে নিতে হয়। ফলে আপনারা সবাই রাস্তায় নামুন, আপনাদের অধিকারের কথা বলুন। নারী দিবস আমাদেরকে সেই প্রেরণা দেয়, নারী দিবস আমাদেরকে সেই কথাই বলে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের আন্দোলন জারি থাকবে, আপনারা পাশে থাকবেন এবং ফিলুমেন ফেডারেশনের বন্ধুদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি আমাকে এখানে বক্তব্য রাখতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ছিল সেই আন্দোলনকে নারী সংগ্রামী সেই নেতৃত্বগুলোকে কিভাবে নাই করে দেওয়া হয়। আমরা দেখেছি হিস্ট্রি কিভাবে হিস্টোরি হয়ে যায় এবং এখান থেকে হারকে সম্পূর্ণভাবে মাইনাস করে দেওয়া হয়। কারণ বন্ধুরা, আমরা যে পিতৃতন্ত্রের কথা বলি, তা আসলে আমাদের যে বর্তমানে রাষ্ট্র কাঠামো, যে শাসন কাঠামো, যে অর্থনৈতিক কাঠামো, তার সাথেই জড়িত। তা না হলে হাসিনার শাসনামলে, এই ফ্যাসিস্ট মহিলার শাসনামলে যেভাবে খুন, খুন এবং ধর্ষণ অব্যাহত ছিল, কেন?
পক্ষ থেকে প্রথম কথা হলো, সরকারকে 2 লক্ষ মেট্রিক টন লবণ কেনার জন্য অনুরোধ করছিলাম। দ্বিতীয় কথা হলো, যারা এই মন্ত্রী লবণ আনতেছে তাদেরকে একটা পাথওয়ে দিয়ে তার যতটুকু প্রয়োজন শুধু ততটুকু যেন আনে, অন্যথায় আমরা এই শিল্প হারাবো, ধ্বংসের পথে বসবে। সেই সাথে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা এই সিন্ডিকেট করে এই লবণগুলো ঢুকিয়েছে চায়না এবং ইন্ডিয়া থেকে, তাদের বিরুদ্ধে সরকার আইনিভাবে প্রক্রিয়া গ্রহণ করা হোক, অন্যথায় আমরা এই শিল্পকে বাঁচাতে পারবো না। এইটা বিগত 63 বছরের ইতিহাসে গত বছর সর্বোচ্চ উৎপাদন, কিন্তু এই উৎপাদনকে ব্যাহত করার জন্য একটি সিন্ডিকেট স্বয়ংক্রিয় তখন থেকে ছিল, এখনো আছে। আমি সরকারের কাছে অনুরোধ করব, এই বিষয়টি তদন্ত সাপেক্ষে যারা এই ক্ষতির সাথে জড়িত, অর্থাৎ যারা এই আমাদের সাধারণ চাষিকে ক্ষতি কথা বলতে চাই, যারা আজকে মহেশখালী কুতুবদিয়া চালায়, এইরকম প্রতিবাদ না, আমরা গ্রাম থেকে এখানে আসতে পারি না, আপনারা সামনে এসে।
ঘন্টা কর্মদিবসের দাবিতে
হামিদুর রহমান আজাদ ভাইকে নিয়ে আমি লবণ ব্যাপারে অনেক
কারণ নারীদের ভোটাধিকার তখন আদায় হয়নি, নারীদের সমমতি
সংগ্রাম আমরা করে আসছিলাম।
নারীদের একটি স্বাস্থ্য আদায় হয়নি।
বিগত সরকার
আন্দোলনের এক পর্যায়ে 1910 সালে আপনারা জানেন জার্মান সংস্থার
আমাদের লবণ চাষীদেরকে চিরতরে ধ্বংস করে 5-6 জন গ্রুপ অফ ইন্ডাস্ট্রি সিন্ডিকেটকে এস্টাবলিশ করার জন্য
কোপেনহেগেনে, ডেনমার্কের কোপেনহেগেনে সেখানে আন্তর্জাতিক শ্রমিক সম্মেলন অনুষ্ঠিত হয়।
আমাদের চাষীদেরকে চিরতরে ধ্বংস করার অভিপ্রায় রেখে আমাদের আজকে লবণ শিল্প পুরোপুরি ধ্বংসের মুখে।
সেই দ্বিতীয় আন্তর্জাতিক শ্রমিক সম্মেলনের অধিবেশনে একটি নারীদের অধিবেশন অনুষ্ঠিত হয়। সেখানে 16টি দেশের 100 জন নারী উপস্থিত ছিলেন।
আমাদের এই যে গ্রুপ অফ ইন্ডাস্ট্রি সিন্ডিকেট যারা আছে, আমাদের 5ই আগস্টের নতুন সংগ্রামের পরে দেশের
সবার সর্বসম্মতিক্রমে 8 মার্চ অধিকার আদায়ের লড়াইয়ের নারী মর্যাদার একটা ঐতিহ্যবাহী দিনকে বিশ্ব নারী দিবস ঘোষণা করা হয়।
আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে আরম্ভ করে প্রশাসনিকভাবে যখনই একটু ক্রাইসিস সৃষ্টি হলো, এই সুযোগে এই সিন্ডিকেট চায়না এবং ভারত থেকে 10 লক্ষ মেট্রিক টনের কাছাকাছি লবণ ইম্পোর্ট করে আমাদের টোটাল লবণ চাষিদেরকে পথে বসিয়ে দিয়েছেন।
এরপর থেকে আমরা 8 মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালন করে আসছি। যখন আমরা 115তম বিশ্ব নারী দিবস পালন করছি, তখন আমরা যদি সেই 115 বছর আগের বিচারিত দাবিগুলোর দিকে তাকাই, তাহলে কি দেখতে পাবো? আমাদের এই বাংলাদেশে আমরা দেখি আমাদের প্রায় 2 কোটির মতো নারী শ্রমিক বাংলাদেশে, নারী শ্রমিক বা কর্মজীবী নারী, তাদের অবস্থাটা কি?
আমি আজকের এই প্রতিবাদ সভায় মাননীয় প্রধান উপদেষ্টা জনাব আমাদের ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করব, আমাদের লবণ চাষীদেরকে বাঁচান।
তারা কি সমোন্নত সমমর্যাদাবান? আমরা
বাংলাদেশের 20 কোটি মানুষের লবণের চাহিদাটা পূরণ করার সুযোগটা আমাদেরকে দেন। আমরা গ্রামে গঞ্জে মহেশখালী, কুতুবদিয়া অনেক সংগ্রাম করেছি, কোনো লাভ হয়নি। আজকে
কাছে বা দূরে প্রত্যেককে নারী দিবসের শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন এবং হিল উইমেন্স ফেডারেশনকে তার সার্বিক সমস্ত শুভেচ্ছা জানাই। তবে এখন
কার্যকরী লবণ বোর্ড গঠন সহ আরো অনেকগুলো বিষয় দাবি ইতিমধ্যে উপস্থাপিত হয়েছে। আজকের এই মানববন্ধন ও সমাবেশ আমরা শেষের দিকে প্রায়। ইতিমধ্যে আমাদের সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ লবণের যৌক্তিক মূল্য নির্ধারণের বিষয়ে অনেকগুলো দাবি উপস্থাপন করেছেন। আজকের এই সমাবেশ থেকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি নিজেও একজন চট্টগ্রামের মানুষ, লবণ শিল্প সম্পর্কে আপনার পরিষ্কার ধারণা আছে। সুতরাং আজকের উত্থাপিত দাবিসমূহ সঠিকভাবে বাস্তবায়নের জন্য অনতিবিলম্বে শিল্প মন্ত্রণালয় এবং বাণিজ্য মন্ত্রণালয়ের সমন্বয়ে একটি তদন্ত কমিটি গঠন করে লবণ মিল সহ মাঠ পর্যায়ে লবণ উৎপাদনের বাস্তব অবস্থা সরজমিনে পরিদর্শন করে অতি সত্বর একটা রিপোর্ট প্রদান করার মাধ্যমে বর্তমান চলমান লবণ মৌসুমে আমাদের কৃষকদের লবণের ন্যায্য মূল্য নিশ্চিত করতে হবে। সুতরাং আজকে আমরা এই সমাবেশ থেকে পরিষ্কারভাবে বলতে চাই, এই মৌসুমে যদি আমাদের সম্মানিত লবণ মৌসুমে শ্রমিকরা যদি ন্যায্য মূল্য না পায়, তাদের জীবন এবং জীবিকা হুমকির সম্মুখীন হবে। আমরা আগামীতে আরো বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হব। আজকের এই সমাবেশে বিশেষ করে মহেশখালী, কুতুবদিয়া এবং কক্সবাজার থেকে যারা উপস্থিত হয়েছে।